আমরা মূল আলোচনায় চলে যাই আজকের আলোচনার বিষয় প্যারেন্টিং হাউ টু রিয়ার আপ দ্য चिल्ड्रन কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হয় জানার দরকার আছে না ছেলেমের বাপ হইছেন কে কে দেখি এই পোলা paniর হাত তুলিস না আবার আপনারা হইছেন মাশাআল্লাহ হাত নামান ছেলেমে আল্লাহর দেয়া নিয়ামত তাই না দুনিয়ার সৌন্দর্য জিন আতুল হায়াতির দুনিয়া কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনমভর এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি আল্লাহ সুর আলে আমরানের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন জুইগিন আলিন না সেখাদ বুর শাহ আছি মিনার নিশা ওয়ালবানিল ওয়াল খানা চির ইল মখান চরাথি মিনার ওয়াল খাইলিল মুসাওয়ামাচি ওল আন আমি অল হার্ফ দ্য লিখা মাচা নারী গাড়ি বাড়ি স্থাবর স্থাপর সম্পত্তি সন্তান সন্ততি এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জনমভর আমরা সবাই এগুলো চাই ঠিক কিনা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি দেয় কে জোরে বলতে হবে কে দেয় চাইতে হবে কার কাছে নাকি মাজারে নাকি দরগায় একজন সন্তান দিতে পারে চিল্লায় বলতে হবে তিনি কে অনেকে বলে মাজারে মানত না করলে নাকি সন্তান পাওয়া যায় না এটা কি রে ভাই মাজারে যদি মানত করা না হয় তাহলে নাকি সন্তান পাওয়া যায় না এই এগুলা এসে ডিসটারব করে খুব এটা খুলে ফেলেন খুলে নিচে রাখেন এটা এইদিকে রেখে এই পাশে থাক যতটুকু হয় এদিকে দেন এই তো এটা একটা ভুয়া কথা তাই না মাজারে আর একটু উপরে উঠাইতে হবে মাজারে মানত না করলে সন্তান যদি না হইতো বাচ্চা যদি না হয় গরুর যে বাচ্চা হয় গরু কোন মাজারে মানত করছে বলেন মাজারের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় মাজার হচ্ছে মাকানু জিয়ারা যেখানে মানুষ জিয়ারত করে ভিজিটিং প্লেস আসলে শব্দটা হবে মাক কবার মানে কবর কারো কবরে যাওয়া জে আয়ত করা এটা শুন কবর দেখলে আমরা সালাম দেই ঠিকই না এটা শুন না তবে কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে চাওয়া যায় না চাওয়া যায় ঈদ আসা আলতাফাজ আলীল্লাহ যখন চাইবে কার কাছে চাইবে ও ঈদ আসতা আন তাফাস্তা আনবিল্লাহ সাহায্যের হাত যদি পাতো কার কাছে পাতবো ওনার ভাণ্ডারে কমতি আছে ঘাটতি আছে আমাদের যার যা লাগবে সব যদি উনি দিয়ে দেয় ওনার কমতি পড়বে নাকি সুমান আল্লাহ পড়েন এজন্য মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না এটা ভুয়া কথা তাই না তাহলে ছাগলের বাচ্চা হয় কেমনে গরুর বাচ্চা হয় কি করে এরা তো কোথাও মানত করে না তাহলে বুঝা গেল সন্তান দেওয়ার মালিক কে এটা অনেক বড় নেয়ামত আমরা অনেক সময় বুঝি না আমরা অনেক সময় খেয়াল করি না এটা অনেক বড় নেয়ামত যার সন্তান নাই সে জানে সন্তান না থাকে আর কি জ্বালা এরকম কিছু ভাইরা আমাদের এলাকায় আছে না নাই তারাই জানে কি জ্বালা তো এই সন্তানকে কোরআন কোথাও বলেছে সৌন্দর্য কোথাও কি বলেছে উত্তর দিতে হবে কোথাও কি বলেছে জিনা হায়াতির দুনিয়া সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য ছোট ছেলে মেয়েরা পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর বছর জং ধরে শেষ এক দুই পরে আর না ওই ভালোবাসাটা থাকে না এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে ঠিক না ঘরে গেলে আব্বাবু ডাকে আম্মাম্মু ডাকে ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে কান্নাকাটি করে রাগ করে বসে থাকে রাগ ভাঙাতে হয় এটাই মজা ঠিক না এই জন্য আল্লা বলেছেন জিন হায়াতি দুনিয়া ছেলেমেয়েরা সন্তান সন্তুতি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এক আয়েতে বললেন জিনা আবার আরেক আয়েতে বললেন ফিতনা। ইন্নামা মোয়া লুকুম ওয়াওলা হুকুম তোমাদের সম্পদ তোমাদের ছেলেমেয়েগুলো মেয়েগুলো যেমনি সৌন্দর্য আবার অন আদার হ্যান্ড তারা তোমাদের জন্য ফিতনা কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা আরাম পন্থায় উপার্জন করে এরকম আছে না নাই তাহলে ওই সন্তান শুধু জিনা না ওই সন্তান ফিতনা এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে ফিতনায় জড়িয়েছে আবার আরেক আয়াতে আল্লাহ বললেন আদু কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু বাবা মায়ের জন্য শত্রু অনেক বাবা আছে ছেলের জন্য জাহান নামে যাবে আসে না নাই অনেক ছেলে আছে বাবার জন্য জাহান নামে যাবে কেমতের দিন বাবা ছেলের পরিচয় দিবে না ছেলে বাবারে পরিচয় দিবে না একে অপরের শত্রু হয়ে যাবে ঠিক না কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ কাউরে চিনবে না সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন সবার মুখে একটাই চিৎকার আকাশের জল জলে সূর্যটা অনেক দূরে তারপরেও তাকাতে কত সমস্যা হয় অনেকেই ভাবে আছেন সেই সূর্যটা তেজদীপ্ত সূর্যটা কে মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে হফাতান অরাতান মশাতান গোরলা পায়ে দেওয়ার মতো কারো জুতা থাকবে না আজকে যে বাটা জুতা পরে আসছেন অ্যাপেক্সের জুতা কেয়ামতের দিন জুতা থাকবে পায়ে গায়ে জামা থাকবে না এভরিওয়ান উইল স্ট্যান্ড আপ অ্যাজ ন্যাকেট দেয়ার ইজ নো ড্রেস নো কস্টিউম নো গার্মেন্ট ইন দেয়ার বাড়ি দেহে কোনো পোশাক নাই পেটে খাবার নাই পায়ে জুতা নাই সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও ওই দিন বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবারে চিনবে না অনেক বাবা ছেলের কারণে জাহান নামি হবে অনেক ছেলে বাবার কারণে জাহান হবে তাহলে তখন বাবা ছেলের শত্রু হয়ে যাবে ঠিক না তাহলে কোরআন সাধারণত বলল কিছু কিছু জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষা জনম এর মধ্যে অন্যতম হলো সন্তান সন্ততি এই সন্তান কখনো হয়ে যায় জিনা মানে সৌন্দর্য আবার এই সন্তান কখনো হয়ে যায় ফিতনা মানে পরীক্ষা আবার এই সন্তান কখনো হয়ে যায় আদুয়া মানে শত্রু ঠিক কি না আমাদের সন্তানরা যেন আমাদের জন্য পরীক্ষাও না হয় শত্রুও না হয় আমাদের সন্তান যেন আমাদের চক্ষু শীতলের কারণ হয় ঠিক কি না জন্য আল্লাহ মুমিনদেরকে শিখিয়ে দিয়েছে দোয়া করো আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমাকে এমন সন্তান দেন আমাকে এমন স্ত্রী দেন যাদের দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যাবে আল্লাহ বললেন তোমরা আমার কাছে চাও আর পর রব্বানা আবেলা নামিন আজওয়া জিনা ওয়াদরিয়াজিনা করুন আয়ুন ওয়াজা আলনা লিল মোজাখিনাইমাব ও আমাদের রব আমাদের কেমন স্ত্রী দান করেন এমন সন্তান দান করেন যে স্ত্রীদের দিকে তাকালে যেই সন্তানের দিকে তাকালে আমাদের হৃদয়টারে জুড়িয়ে দিবে কে এরকম স্ত্রী এরকম সন্তান আমরা চাই কি চাই না ঘরে ঢুকার পরে স্ত্রীর দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায় সন্তানের দিকে তাকালে হৃদয়টা জুড়িয়ে যায় এরকম সন্তান আমরা চাই না কথা বলতে হবে চাই কি চাই না এরকম সন্তান কেমন করে আপনারা গঠন করবেন কেমন করে সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হয় এ নিয়ে কিছু কথা আজকে আমরা শুনব মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন কারা কারা মাসা আল্লাহ মাসা আল্লাহ তাহলে থাকেন আমার সাথে বসেন কথা বলি কিছু আসলে এগুলো খুব জরুরি ওয়াজ কি করে ফ্যামিলি ঠিক করবেন কি করে দাম্পত্য জীবনটাকে সুখময় করবেন কি করে সমাজটাকে ভারসাম্যপূর্ণ করবেন কি করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করবেন এগুলো জানার দরকার আছে না নাই এর কারণ আমি প্রায়ই বলি খেয়াল করে শোনেন খুব জরুরি কথা এদিক সেদিক তাকানো যাবে না সময় কম আমার দিকে তাকান আমার দিকে তাকান এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে ওইটা মানুষ হয়ে যায় না মানুষ করতে হয় মানুষ বানাতে হয় ঠিক কিনা খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ ওই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই এখন মানুষের মতো মানুষ বানাবো অনেক বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন আমাদের কাছে আসে হুজুর ছেলেটারে নিয়ে কোন প্রতিষ্ঠানে দিব কিভাবে মানুষ করবো হুজুর একটু বলে দেন এরকম উদ্বিগ্ন অভিভাবক আছে না নাই সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোনো বাবা মা চায় তার ছেলেটা টেন্ডারবাজ হোক উত্তর দেন কোন বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক তার ছেলেটা ধর্ষক হোক এসিড নিক্ষেপকারী হোক না চায় না সব বাবা চায় মাই তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক আজকের এই চমৎকার দুপুরে চমৎকার অপরাহ্নে আমরা জানার চেষ্টা করব কেমন করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাবো অনেকগুলো পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব। বাবা মায়েরা বাবারা এখানে আছেন মায়েরা আছেন মহিলা প্যান্ডেলে সবাই খেয়াল করে শুনেন কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করবে ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কিসের ব্যবস্থা কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তো এই জন্য আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বন্ধের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই প্যাটগুলি ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে এই নারীদের পেট ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন নারীদের পেট থেকে আসছে ঠিক কিনা এটা যেমন সত্য আবার পৃথিবীর সব টেন্ডার বাস চাঁদাবাস গুলো এসেছে নারীদের পেট থেকে সো ডিসিশন ইজ আমার প্রিয় লক্ষ্মীপুরের ভাইরা সিদ্ধান্ত আপনাদের আপনাদের ঘরের এই মাকে এই বোনকে আপনি কিভাবে তাদের যত্ন নিবেন কিভাবে তাদেরকে সুন্নার পথে রাখবেন এই দায়িত্ব আপনার এজন্য প্রত্যেকটা বাবার দায়িত্ব তোমরা ইয়াং যারা আমার কলেজের টুকরা যুবক ছেলেরা এখনো যারা বিয়ে করো নাই তোমার অনাগত তোমার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম তোমার বউয়ের পেট দিয়ে আসবে সো ওয়েন ইউ চুজ ইউর লাইফ পার্টনার ইউ ডোন চুজ ইউর লাইফ পার্টনার অনলি এট সেম টাইম ইউ আর চুজিং দ্য মাদার অফ your আপকামিং সানস এন্ড ডটার্স আপনি যখন বিয়ের জন্য মেয়ে খুঁজেন আপনি শুধু মেয়েই খুঁজেন না পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো দুনিয়া আসবে তাদের মাও ঘুষতেছেন ঠিক সো মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব ঠিক কিনা এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ওমরে ফারুক রদি চালান যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা আতুল আমিরুল মুমিন আমার ছেলে আমার কথা শুনে না বেয়াদবি করে কোমরে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদি করো এটা তো কবির আগুনা তুমি তো জাহান্নামে নামে যাবা এরকম করলে ছেলে বলে হ্যাঁ আমির মিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই ওমরে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে ওমরে ফারুক বললেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার ওয়ান আইয়ান চাকিয়া উম্মা বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সুমান পড়বেন না আইয়া ইসমা ভালো নাম রাখবে اي يعلمه الكتاب قران শিক্ষা দিবে এবার ছেলে বলে শুনেন আমার अब्বাই তিনটার একটাও করে নাই তিনটার একটাও করে নাই আর বিচার দিতে আসছে আমার নামে আমার মা হচ্ছে এক জঞ্জি নর্তকিনী নারী এক অগ্নি উপাসকের কাছে ছিল আদব اخلاق ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না এ আমার মা আমার জীবনে কিছু ভালো কিছু শেখায় নাই নাম্বার 2 আমার নাম রাখছে সম্মানী জুলা মানে ханফা আমার নাম রাখছে সামসিকা নাম কি এটা একটা নাম হইলো ওলাম ইউ আল্লিম হারফামিন কিাবিলা আল্লাহ কি তাব আর একটা অক্ষর আমারে শিখায় নাই ওমরা ফরকে রেগে গেলেন বাবার ঘাড়ে ধরলেন তুই বেটা বিচার দিতে আসতিস ছেলেরা নিয়ে এখন তোর বিচার হবে আগে এক নম্বর দায়িত্ব ছেলে জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে মা ভালো তো সন্তান ভালো মা ভালো তো এটা কি বুঝতে পারছেন নাম্বার টু ভালো মায়ের ব্যবস্থা করলেন এবার দাম্পত্য জীবন শুরু করলেন এবার আপনার আল্লাহর কাছে নেককার সন্তান চাইবেন সন্তান দেয়ার মালিককে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়ে নামার সাথে রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এর মানে হলো আল্লাহ আপনি আমারে নিঃসন্তান বানিয়ে দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরিকারী আপনি উত্তম সন্তান দানকারী ঠিক কি না আল্লাহ তাআলা সন্তান দেন জন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনাস সলিহিন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনাস সলিহিন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি মিনাস সালিহিন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায় না তাহলে এক নম্বরে ভালো মায়ের ব্যবস্থা করলাম সন্তানের জন্য দুই নম্বরে আমরা আল্লাহর কাছে দোয়া করলাম তিন নম্বরে আল্লাহ দোয়ায় সাড়া দিলেন আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন শুক্রিয়া করবেন কার নাকি না শুক্রি করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে না আছে না নাই আলহামদুলিল্লাহ এখানে এরকম কেউ নাই এই আছে তুমি জানলা কেমন আমি বাসায় দেওয়ার জন্য বললাম নাই এরপর কয় আছে যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরো ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে গেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকাই দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয়া একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেইজে বিভিন্ন ম্যাথামেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য এই কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেইনের সমান হবে না চিল্লায় পড়েন সুমহান আল্লাহ তাহলে ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না আছে না নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার এর হাতেও নাই কার হাতে তো যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনার তো টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবার হয়েছে আবার ছেলে আছে আবার অনেকের টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠ বারো হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে তো যারটা যার হাতে হের হাতে ছেড়ে দেয় পারবেন নাকি না সুক্রি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুক্রি মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে বিশ বছর কেদে কেদে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদের দেই নাই আল্লাহ অনেকে কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور <سؤال> أو يزوجهم ذكرانا وإناثا ويجعل <سؤال> من يشاء عقيما إنه عليم قدير سبحان الله আল্লাহ রেখে বললেন আমি এমন এক সত্তা আমি যারে চাই তার ছেলে দেই যারে চাই তারে মেয়ে দেই যারে চাই তারে ছেলেও দেই মেয়েও দেই আমি এমন এক সত্তা যারে চাই না তারে ছেলেও দেই না মেয়েও দেই না তিনি কে তিনি দেন এজন্য সুক্রিয়া করবেন কার তিনটা চলে গেল ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করবে চার নাম্বার ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে কানে বা মেয়ের আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুজুর নাচটা তার আজান দেওয়া যাবে না বড় হুজুর আসলে তার দেওয়া যাবে না এরকম না মুসনাদে আহমাদীব নাহাম্বালের হাদিস ফাতেমা র দে চালা আনহার প্রথম সন্তান ইমাম হাসান র দে তালা আনহু আ আল্লাহর আসলে নাতি ইমাম হাসান যখন জন্মগ্রহণ করলো বিশ্বনবী নিজে এসে হাসানকে কোলে নিয়ে হাসানের কানের সামনে আজান দিয়েছেন হাসদান আর সোল ওয়াহি সল্লাহু সাল্লামা আলা উদ্নাইল হাসান আইনামা ওয়ালাদা বিশ্বালা বিশ্বনবী নিজে আজান দিয়েছেন আজান দিতে পারেন আপারা পারেন না সবাই আল্লাহ একবার আল্লাহ একবার নিজের ছেলের কানের সামনে নিজেই আজান দিবেন যদি নানা হয়ে থাকে নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবেন চাচা যে ভাতিজার কানে আজান দিবেন আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান বাচ্চার কানে দুইটা সিগনিফিকেন্স নাম্বার ওয়ান যদিও বাচ্চার আমল নামা শুরু হয় নাই জাস্ট নিউ বর্ন বেবি এই মাত্র জন্মগ্রহণ করলো কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবির দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও ঢুকায় দাও শুরু থেকেই তাকবির দিয়ে ইসলামের পরিচয় ওর কানের সামনে দিয়ে দাও দিস ইজ দ্য সিগনিফিকেন্স নাম্বার ওয়ান সিগনিফিক্যান্স নাম্বার এই পৃথিবীতে যখন কেউ আসে শয়তান যে তার শত্রু এসে ইয়া আনু ফি জামবাই ইবনে আদম বনি আদমের দুই পা ধরে দুইটা গুতা আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে বনি আদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতা मारे আর জানান দেয় তোদের কারণে আমি জাহান্নামী তোরে সারা জীবন এমন ওয়াসওয়াস আমি দিতে থাকব তোদেরকে জাহান্নামী বানানোর আগ পর্যন্ত আমি খান্ত হব না আমি যে দুনিয়াতে ওয়াসওয়াসার জন্য এসেছি আমার উপস্থিতি আমার অস্তিত্ব আমি জানান দিলাম গুতমারে তো শয়তানে করবে শয়তানের কাজ আমরা করব আমাদের কাজ ঠিক কিনা শয়তান মারবে গুতো আর আমরা কি দিব চিল্লায় বলতে হবে কি দিব মনে থাকবে বলে যাবেন না তো আবার নাম্বার টু তাহানিক করা শুন না তাহানিক হচ্ছে খেজুর কোন আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগাই দিবে আল্লাহ ইসলাম বাচ্চাদেরকে এরকম তাহানি করতেন যদি খেজুর পাওয়া না যায় মধু একটু মধু নিয়ে মুখের মধ্যে লাগাই দিবে আধুনিক মেডিকেল সায়েন্স এটাকে খুবই স্বাস্থ্যসম্মত বলেছে হেলদি কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রিশন চ্যানেলটা মানুষ কেটে দেয় তার নিউট্রিশন ক্যানেল হচ্ছে তার নাবির সাথে তার মায়ের জরায়ুর একটা কানেকশন তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত নিউট্রিশন পেত মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায় কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায় সে চিৎকার চিৎকার করে তার এনার্জি লাগে সে হাত পা ছোটাছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জি লাইন আমরা কেটে দিছি তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাই এর জন্য বিষ্ণুদেবী বলেছেন তাহানিক করে মুখে মিষ্টি ঢুকায় দাও সুবহানাল্লাহ বলবেন না এখন চিকিৎসা বিজ্ঞানও বলছে নিউ বর্ন বেবি নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেওয়া হয় বা খেজুর লাগিয়ে দেয়া হয় ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায় তার ব্লাড সুগার লো হয়ে যায় কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয় সুবান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব ইসলামের কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বিষ্ণু ইসলাম বলছে এই খেজুর নিয়ে আস কে নিয়ে আসো খেজুর আনলে একটু বাচ্চার মুখে খেজুরের রস ঢুকিয়ে দিতেন আল্লাহ রসুল সাহায্যাম আগে আগে মদিনায় চলে আসলেন আয়সরাদি আল্লাহ চালান বড় বোন আম্মা জানায় তেরো বছরের বড় আসমাবিনা আবিবাকার উনি ধারণকারী অবস্থায় থেকে করে আসলেন। বললেন আমার হয়ে গেল আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল জুবাই আমি সন্তান পেয়ে মহা খুশি কারণ মহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না ইহুদিরা বলতে আরম্ভ করলো আমাদের বদা লাগছে এজন্য তোদের ঘরে সন্তান আর হবে না তো এই জন্য আসমা সন্তান যখন মদিনাতে প্রথম হলো মদিনাতে আনন্দের হিল্লোল বইয়ে গেল উনি ওনার সন্তানকে নিয়ে বিষ্ণুনবীর কোলে দিলেন বিষ্ণুনবী বললেন এই খেজুর নিয়ে আসো তো খেজুর নিয়ে আসা হলো বিষ্ণুনবী খেজুর চিবিয়ে বিষ্ণুনবী লালা সহ খেজুরের রস আবদুল্লাহ ইবনে জুবাইরের মুখে ঢুকায় দিলেন আসমা আজীবন গর্ব করে বলতেন ফাকানা আউওয়ালুমা দাখালা জাউফাহু রিকু রাসূলিল্লাহ আমার কলিজার টুকরা জুবাইরের পাকস্থলীতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীজির থুতু আল্লাহ এই এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগায় দেয় বাচ্চাটা সুস্থ রাখে কে তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম তাহনিক করলাম এরপরে বাচ্চার যখন বয়স সাত দিন কয় দিন তখন আকিকা দিতে হবে কে দিতে হবে আকিকা দেন আপনারা নাকি কুরবানের জন্য রেখে দেন হ্যাঁ অনেকে রেখে দেখে কুরবানির সাথে মিলায়ে দিব হ্যাঁ ফি মাশাল্ এটা জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে সপ্তম দিনে দেয়া কোন দিন মনে থাকবে আপনাদের কততম দিনে আকে দিবেন সবাই বলতে হবে কত তোমঃ কুল্লু গোলাম রহিনা চুম্বি আকি আনহুয়া উমা সা বেয়াহি সপ্তম দিনে আল্লাহসাহ ইসলাম ইমাম হাসান আর হুসান দি আল্লাহ হু এই দুই নাতির আকে বিষ্ণু ইসলাম ইসলাম সপ্তম দিনে ছাগল দিয়ে দিয়েছিলেন পরেন সুহান আল্লাহ আনিল গোলামই শাহ চাহ ওয়া আনিল জাহার ইয়াতিশাদ ছেলে হলে দুইটা ছাগল ছেলে হলে কয় ছাগল মেয়ে হলে কয় ছাগল দ্বিতীয় রাজি আছেন তো দিয়ে দিয়ে আখিকা দেওয়ার পরে সুন্দর নাম রাখবেন যেদিন আখিকা ওই দিন নাম ইউ দা আও না ইয়ামল কয়ামাতি ইকুম ওয়া আসনা ইয়া বা ইকুম কেয়ামতের দিন আল্লাহ সালাহ তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে ডাকবে আল্লাহ বলবে মিজানুর রহমান ইবনা আলী আহমদ ইবনে জাইন আবিদিন দাঁড়াও দাঁড়াও বাবার নাম দাদার নাম বলে বলে আল্লাহ ডাকবে দাঁড়াও এই জন্য আহসিনু আসমা হুকুম তোমাদের নামগুলো সুন্দর সুন্দর রাখ এখন যারা নাম রাখছে বল্টু আল্লাহ উদ্দিন বলবে বল্টু ইবনে সল্টু দাঁড়াও ঠিক না তো বল্টু ইবনে সল্টু ইবনে জন্টু তখন বল্টু সল্টু জন্টু দাদা বাবার ছেলে দাঁড়াবে ওই তো এই কুটি কুটি মানুষের সামনে বল্টুর নামটা শুনতে আপনার ভাল লাগবে আল্লাহর হাবিব সাহেসলাম বলেছেন আহাবুল আসমাইল আল্লাহ আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সব চাইতে প্রিয় নাম হচ্ছে আবদুল্লাহ এবং আব্দুর রহমান সুমান আল্লাহ পড়বেন না সুন্দর সুন্দর নাম রাখবেন নামগুলো সুন্দর রাখার চেষ্টা করবেন লিকুল্লি ইসমিন আজার প্রতিটা নামের একটা প্রভাব আছে আপনি জলটু রাখলে ওটা জলটুর মতোই হবে আপনি সোলটু রাখলে সোলটুই হবে আর আপনি যদি রাখেন খালিদ ওয়ালিদ এটা খালিদ ওয়ালিদের মতো বাগের বাচ্চা হবে নামের নামের প্রভাব আছে ইন লাইফ এটা অনেক বেশি সুন্দর সুন্দর নাম রাখবেন সপ্তম দিনে সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার মাথার চুল হালাক করে দিবেন সেভ ডাক্তাররা যদি সাজেস্ট করে যে না বাচ্চার মাথা এখনো শক্ত হয় নাই তাহলে করবেন না সামান্য ট্রিম করে দিবেন এই চুলগুলো ওজন দিয়ে এই পরিমাণে রূপা বা কিছু টাকা পয়সা দান করে দিবেন আপনার বাচ্চার সেফ রাখবে কে তাহলে চার নম্বরে বললাম আজান দিতে হবে তাহনিক করতে হবে আকিকা দিবেন নাম রাখবেন এবং চুল হলক করবেন ফাতেমা রদি আল্লাহ আনহা ইমাম হাসান রদি আল্লাহ আনহুর জন্মের পরে সপ্তম দিনে চুল কেটে চুলের ওজন পরিমাণে রূপা আল্লাহ রাস্তায় দান করেছিলেন এগুলো করতে রাজি আছেন তো আচ্ছা পাঁচ নাম্বার হচ্ছে দুই বছর মাকে বুকের দুধ খাওয়াতে হবে কয় বছর সবাই বলেন রব্দুল আল বলেন ওয়ালবালি দা চুঁইয়ো রোদে না অওলা দাহু না হাউলাইনিক মিলে নিলিমন রদা ইউ তাদের কলিজার টুকরা সন্তানকে পরিপূর্ণ দুই বছর দুধ খাওয়ায় কয় বছর দুই বছর দুধ খাওয়াবেন অনেক মায়েরা এটা করে না দুধ খাওয়ায় না ডানু খাওয়ায় ডানু কি খাওয়ায় আর কি খাওয়ায় আর নিডো আপনিও জানেন নিডো ধন্যবাদ আপনি হেল্প করার জন্য নিডো আর আর বায়োমিন হরলিক্স আর আর কি বেবি বেবি কেয়ার মুখস্ত সব মার্শাল না এইসব বেবি কেয়ার ফেয়ারে কাজ হবে না বুকের দুধ খাওয়াবেন প্রিয় ভাইয়েরা শুনেন আল্লাহ তালা মায়ের বুকের শাল দুধে বাচ্চার জীবনের প্রথম টিকাটা ভ্যাকসিনটা ফ্রি দিয়েছেন আমরা বিভিন্ন টিকা বাজার থেকে কিনি না প্রথম টিকা প্রথম প্রাকৃতিক টিকাটা আল্লাহ তালা মায়ের বুকের দুধের ভেতরে রেখেছেন যেই সন্তানগুলো মায়ের বুকের দুধ খায় না এগুলো হয় বলদা নাম্বার ওয়ান কি হয় বলদা এগুলো ফার্মের মুরগির মতো হয় ফার্মের মুরগির দেশি মুরগি পার্থক্য আছে না নাই যেগুলো দুই বছর